আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ডাক্তারদের আন্দোলনের ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, সে আমাদের সংহতি জানিয়ে কিছু বলবে। আমাদের আন্দোলনের পাশে সে রয়েছে এবং প্রত্যেকে রয়েছে, সমস্ত শিক্ষক সংগঠন রয়েছে, ডাক্তাররাও রয়েছে, তাদের পক্ষ থেকে আশফাকুল্লাহ নাইয়া কিছু বলছে।
সে তো আধার কার্ড আছে, আমি তো ঘরে গেলে পাওয়া যাবে।
প্রথমত বলি, আমার গলা একটু খারাপ, মানে সব জায়গায় বলতে বলতে বলার জন্য নয়, শোনার জন্যই এসেছিলাম। একটা জিনিস আমাদেরকে যেটা মনে রাখতে হবে, যেটা আমি বললাম মিডিয়াকে, শিক্ষা হলো empty mind to open mind, মানে খালি মন থেকে খোলা মনে পরিণত করা। তো এটা এমন একটা নোবেল জিনিস যেটা প্রোটেক্ট করাটাকে দায়িত্ব বলে মনে করা উচিত প্রত্যেকটা সরকারের। যদি সরকার সেই রাজ্যের বা দেশের দায়িত্ববান একজন প্রোটেক্টর হিসেবে নিজেকে দেখতে চায়, তাহলে তাকে শিক্ষাটাকে প্রোটেক্ট করতে হবে। যদি শিক্ষাটা প্রোটেক্ট করতে পারে তবেই এমটি মাইন্ড থেকে ওপেন মাইন্ডেড মানুষ তৈরি হবে, না হলে মানুষ হবে সব এমটি মাইন্ডেড হবে এবং সামাজিক যে দুষ্কর্মগুলো হচ্ছে এই দুষ্কর্মগুলো লাফিয়ে লাফিয়ে বেড়ে উঠবে, যেটা আজকের এই রাজপথে রাস্তায় দেখতে হচ্ছে। আপনারা জানেন, কোনো সংগঠনের পক্ষ আমি বলছি না এই মুহূর্তে, সমস্ত সংগঠন যারা অন্তত যাদের বিবেক এখনো বেঁচে আছে তারা এই সমস্ত ব্যক্তিদের পাশে থাকবে কোনো রকমের কোনো শর্ত ছাড়া। কারণ সব সংগঠনের এটুকু অন্তত নৈতিক দায়িত্ব আছে যে সমাজে যদি শিক্ষাটাকে বাঁচিয়ে রাখা না যায় তাহলে কোনো সংগঠনও থাকবে না, কোনো দেশ থাকবে না, কোনো রাজ্য থাকবে না, সব আবার সেই যেমন পুরনো যুগের মতো মরুভূমি মরুভূমি পরিণত হয়ে যাবে। আর যেটা ধীরে ধীরে এই রাজ্যে জন্মগ্রহণ করা একজন রাজ্যবাসী হিসেবে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এইসব কথাগুলো বলতে গেলে কথা উঠে আসে যে সরকার বিরোধী, রাজ্য বিরোধী, আপনার কোনো একটা পলিটিক্যাল পার্টি বিরোধী। কিন্তু সত্যি কথা যেটা, চাকরি যখন পাচ্ছে না সেখানে তো শাসক দলের বাড়ির কিছু ছেলেও আছে। যখন চাকরি পাচ্ছে না তখন ওই শাসক দলকে ভোট দেওয়া প্রার্থীকে জেতানো বাড়ি ভোট দেওয়া লোকজন তারাও আছে। তাহলে এই যে শিক্ষার জায়গা থেকে চাকরি পাওয়ার যে জায়গা, যে শিক্ষিত হয়ে আমি চাকরি করব, নিজের অন্ন বাসস্থানটাকে আমি যেমনভাবে নিশ্চয়তার জায়গায় নিয়ে যাব, সেই সঙ্গে বাকি সমাজকেও অন্ন বস্ত্র বাসস্থান সম্পর্কে শিক্ষা দিয়ে তাদেরকেও আপলিফটিং করব। এটাই তো শিক্ষিত এবং শিক্ষার আসল পথ। এই পথের যে অন্তিম জায়গা, তাদেরকে পাস করিয়ে নেওয়া হচ্ছে, পরীক্ষা দেওয়ানো হচ্ছে এবং তারপরে অন্তিম জায়গা যেটা রিক্রুটমেন্ট, সেই জায়গাতে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, যেটার সেই দরজার একদম কোটগোড়াতে তোমরা আজকে দাঁড়িয়ে আছো। আমি তুমি বলে বলছি সবাইকে, তুমি বা আপনি যারা আছেন, আমি বিশ্বাস করি যে একটা এই হ্যামারিং করতে করতে যে কোনোভাবে এই দরজাটা খুলবে আর তোমরা প্রত্যেকে তোমাদের নিয়োগপত্র পাবে, নোটিশ বার করতে সরকার বাধ্য হবে, এটা আমি বলে রাখা।
আর সমাজে যে অন্যায়গুলো হয় বারবার বারবার হতে থাকে, মনে রাখবে যেদিন বিচার হয় সেদিন কিন্তু যদি এক থেকে একশো রকমের অন্যায় হয়, একশোতমের বিচার হয় না, বিচারটা তখন এক থেকে একশোতমের বিচারটা হয়। এই বিশ্বাসটা তোমরা রাখতে পারো, বিশ্বাস হারানোর কোনো জায়গা নেই। আজকে তোমাদের একটা এমন জায়গাতে ফেলে দেওয়া হচ্ছে যাতে তোমরা হতাশ হয়ে যাও। হতাশার জায়গাটা তৈরি করা হচ্ছে যাতে আর হবে না বলে মানুষ সরে যায়। সেটা ন্যায় বিচার থেকে হোক, সেটা চাকরি পাওয়ার জায়গা থেকে হোক, সেটা নিজের শিক্ষাগত জায়গা থেকে নিজের পজিশন ভাবার জায়গা হোক, বিভিন্ন পদ্ধতিতে। এবং সেই পদ্ধতিতে অফিস, আদালত, কোর্ট সমস্ত কিছুর ব্যক্তিগুলোকে ইউজ করে, ব্যবহার করে একটা দমন পীড়ন এমনভাবে করা হচ্ছে যে মানুষের ওই আশাটাই চলে যায় যে পড়াশোনা করে আর কি হবে। আমি আবার বলছি, যদি একজনও সমাজে বেঁচে থাকে, এই ভাবধারাটা আমাদের মধ্যে হোক, সমাজটা তৈরি হয় ওপেন মাইন্ডেড মানুষ দিয়ে। এমটি মানুষ, এমটি মাইন্ডেড মানুষরা সমাজ তৈরি করতে পারে না। তারা শাসন করতে পারে, তারা গুলি দিয়ে বন্দুক দিয়ে ভোট কালেকশন করে পাওয়ারে থাকতে পারে, কিন্তু সমাজে তারা সমাজ তৈরি করতে পারে না। ইতিহাস তাদেরকে মনে রাখেনি, মনে রাখবেও না। আজকে আনন্দ করবে, আজকে লাল বাতি নিয়ে নীল বাতি নিয়ে তারা ঘুরে বেড়াবে। আর পুলিশ নামক একটা লেঠেল বাহিনী, এটা বলতে আমার কোনো অসুবিধা নেই, পুলিশ এখন তৈরি হয়ে গেছে যে শাসক দলের একটা ডিরেক্ট ঝান্ডা ধরতে পারে না, ওই ঝান্ডাটা বাদ দিয়ে যে লাঠিটা থাকে পুলিশের হাতে ওই লাঠিটা দেওয়া হয় যে তুমি এই লাঠিটা নিয়ে আমার হয়ে তুমি কাজ করো। আজকের পুলিশের অব যে একটা অবক্ষয় পুলিশ সিস্টেমের, এটার জন্য আমাদেরও লজ্জা করে এই জন্য যে আমাদের জায়গা থেকে, আমাদের ট্যাক্সের টাকা থেকে, আমাদের ভাবনার টাকা থেকে, আমাদের ভাবনা থেকে এই পুলিশ সিস্টেমটা চলে। আজকের যারা নিচের এই যারা মানে নিচু তলার পুলিশ কর্মী, কনস্টেবল থেকে শুরু করে বিভিন্ন অফিসার, এদের উপরে রাগ করার কোনো জায়গা নেই বা এদের উদ্দেশ্যে বলা আমার হচ্ছে না, কারণ এরা শুধু ফলো করে অর্ডারটা। অর্ডার যারা দেয় বসে বসে, তারা ওই গণ্ডমূর্খ কিছু নেতাদের সঙ্গে বসে বসে মিটিং করে, আর সেই মিটিং করে তাদের মিটিং এর মধ্যে এরকমই একটা মাইনুটস থাকে যে শিক্ষাটাকে কিভাবে নষ্ট করা যায়। আর আমরা অন্তত এখানে যারা ভাই বোন এবং দাদা, আপনারা তোমরা যারাই বসে আছো, এরা এক একটা শিক্ষার সিম্বল নিয়ে বসে আছো, এই জন্য যে তোমরা একটা চাকরির পরীক্ষা পাশ করে এখানে বসে আছো। অনেকজন আছে যারা, আমি এর আগেও বলেছি, নেতা মন্ত্রী এমএলএ যারা কলেজ দেখেইনি, জাস্ট কেউ এইচএস পাস, কেউ মাধ্যমিক পাস, কেউ সেভেন এইট পাস, তারা আজকে শাসন করছে কাদেরকে? যারা পরীক্ষার জন্য পাস করে, চাকরির জন্য পাস করে বসে আছে রাস্তায় এবং বছরের পর বছর। এই অন্যায়টা গুরুতর অন্যায়, এই জন্য এটা কোনো ব্যক্তি বিশেষ, কোনো চাকরিকে আটকানো নয়, এটা সমস্ত শিক্ষা থেকে শিক্ষাঙ্গনগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। আমাদের বিবেকের জায়গা থেকে আমরা যদি সচেতন না হই, তাহলে একদিন সময় আসবে সত্যি এই যে ভাবনাটা এখন কিছু কিছু মানুষ ভাবছে যে পড়াশোনা করে কি হবে, এই ভাবনাটা বাস্তবায়িত হয়ে যাবে, প্রত্যেকটা স্কুল ওই নেতাকর্মীদের পার্টি অফিসে পরিণত হয়ে যাবে। এটা ধীরে ধীরে হচ্ছে, এটাই বাস্তবতা, গ্রামে হয়েছে।
আমাদের গ্রামে হয়েছে, আমাদের গ্রামে হয়েছে, আমাদের আমার গ্রাম, আমার গ্রামেতে।
এই জায়গাটা আমরা মনে করি যে আমাদের যেমন একটা জায়গায় নিজেদের চাকরির জায়গাটা, আন্দোলনের জায়গাটা, এবং আমি এটা মন থেকে বিশ্বাস করি যে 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 জায়গায় যোগ্যতা তার আছে, যে যে জায়গায় যোগ্যতা রাখে সে সেই জায়গাটা পাবে। মুশকিল হচ্ছে আমরা হ্যামারিংটা একই সঙ্গে করতে পারছি না, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় একটা কলসির কেউ এ পাশে মারছে, কেউ ও পাশে মারছে, কেউ সে পাশে মারছে, কিন্তু একত্রিত হয়ে যখন এই একই জায়গায় হ্যামারিংটা হবে, ওই যে ফুটো কলসি বা ভাঙা কলসি প্রকাশ্যে চলে আসবে। আমরা মনে করি, আমি বা আমরা মনে করি যে মানুষ যেমন বেঁচে থাকবে, যারা কাজ করে না তারাও বেঁচে থাকে, এখানে খাবার খেয়ে ওখানে খাবার খেয়ে কিছু মানসিক ভারসাম্যহীন মানুষও বেঁচে থাকে। বেঁচে থাকা নয়, সম্মানের সঙ্গে আমাদের বেঁচে থাকার পন্থা আমাদের তৈরি করতে হবে। আর শিক্ষার যে মূল্য নষ্ট করা হচ্ছে, এই শিক্ষার মূল্যটা সুদ সমেত ফিরিয়ে দিতে হবে শিক্ষিত ছেলেদেরকে। সময় আসবে, শিক্ষা আপলিফট করবে। আমি আবার বলেছি যে শিক্ষিতরা ক্ষমতা পাক না পাক, শিক্ষার যে ক্ষমতা আছে এটা প্রমাণিত হবে। একটু সময়ের অপেক্ষা, ধৈর্যের অপেক্ষা। আন্দোলন একমাত্র পথ, বাকি সবগুলো সমঝোতা, বাকি সবগুলো হাত মেলানো। হাত মেলানোর জায়গায় নয়, মাথা উঁচু করে জীবনে বাঁচতে হবে। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে এই যেমন চাকরির দোরগোড়াতে এসে আমরা আটকে আছি, যারা আটকে আছি আমরা, আমাদেরকে খেয়াল রাখতে হবে এই জায়গা থেকে যে আমরা যদি এই দরজাটা ভাঙ, এত বড় আমাদের মধ্যে দায়িত্ব, এই দায়িত্ব নিয়ে যদি দরজাটা আমরা না খুলতে পারি, তাহলে আমাদের ছোট ছোট যে ভাইরা আছে, আমাদের পিছনে যে নেক্সট জেনারেশন আছে, তারা এই দরজা পর্যন্ত পৌঁছতেই পারবে না। আমি তো আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা চাকরির পরীক্ষায় পাশ করে বসে আছেন। প্রশাসন এতটাই নির্লজ্জতার জায়গায় চলে গেছে যে তারা ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছে না যে একজন চাকরি পরীক্ষায় পাশ করে বসে আছে, তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, এবং নানান রকমের টালবাহানা এটার জন্য সেটার জন্য ওটার জন্য বারবার দেখানো হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে এই আন্দোলন রাস্তার আন্দোলন, রাস্তাতে থাক, আপনারা আপনাদের দাবি থেকে সরবেন না। প্রশাসনের নোটিশ বার করতে তারা বাধ্য হবে, এই নোটিশটা হবে, আপনারা প্রত্যেকে চাকরি পাবেন। শুধু সময়ের অপেক্ষা আর ধৈর্যের অপেক্ষা। ঘুম যদি না ভাঙে তাহলে বিছানা থেকে সরিয়ে ফেলতে হবে, ওই ঘর তালা মেরে নতুন ঘরে তৈরি করতে হবে। জেগে থাকো তাহলে তোমার ওই ঘরে ঢোকারই তোমার যোগ্যতা নেই, ওই ঘরের ভিতরে ঢুকে তুমি ঘুমাতে পারো না, এটা তোমার কোনো রকমের অধিকার নয়। যেমন সাধারণ মানুষ তোমাকে ওই ঘরে ঢুকিয়েছে, তেমন সাধারণ মানুষ ঘর থেকে বেরও করে নিতে পারে। শিক্ষিত শিক্ষিত মানুষদের এই কথাগুলো কোনোটা সরকার বিরোধী কথা নয়, কোনো শাসক বিরোধী নয়, কিন্তু যে জায়গাটা তৈরি হচ্ছে আজকের শিক্ষার শিক্ষার যে জায়গাটা তৈরি করা হচ্ছে, মানুষ বাধ্য হয়ে শাসক বিরোধী, মানুষ বাধ্য হয়ে পার্টি বিরোধীর জায়গায় তৈরি করতে তাদের হচ্ছে। কারণ এই যুদ্ধটা এখন আর কিছু পাওয়া হারানোর নয়, যুদ্ধটা দেওয়ালে পেট পিঠ থেকে গেছে। আইদার তোমাকে বাঁচতে হবে, না হলে নিজের আত্মসম্মান হারাতে হবে। আমরা বাঁচবো, আত্মসম্মানের সঙ্গে বাঁচব। এবং এই বাংলা যেখানে শিক্ষার গর্বের জন্য রবীন্দ্রনাথের জন্ম, যেখানে যেখানে আপনার সুকুমার রায়ের জন্ম, যেখানে স্বামী বিবেকানন্দের জন্ম, যেখানে শ্রী রামকৃষ্ণের জন্ম, এই বাংলাটা শিক্ষার জন্য সারা পৃথিবী চিনেছে। সেই বাংলাতে শিক্ষার অপমানিত আমরা হতে দেব না। হাতে হাত দিয়ে আমরা লড়াই করব। শিক্ষার আপলিফট করতে হবে। আবার বলছি, শিক্ষার এমটি মাইন্ড থেকে ওপেন মাইন্ডের জায়গায় আমাদের নিয়ে যেতে হবে। আমাদের সবার এটা দায়িত্ব। এই দায়িত্ব পালন করার জন্য যে যেমনভাবে পারি আমাদের এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে। ধন্যবাদ।